বন্ধুরা, এখন কিন্তু আমরা চলে এসেছি Chalsa ভিউ পয়েন্টে। আর দাঁড়াও, তোমাদেরকে একটা আমি জিনিস দেখাচ্ছি। জাস্ট এই দিকের এই ভিউটা দেখো, দেখো কতটা গভীর জঙ্গল ওই দিকটাতে দেখা যাচ্ছে। অসাধারণ একটা ভিউ তোমরা দেখতে পারলে বন্ধুরা। আর মা, এই যে আমার মা রয়েছে আমার সঙ্গী, আর আমার বরমশাই ওখানে ফটো তোলাতেই ব্যস্ত। কি গো, আমার বরমশাই কিন্তু ওখানে ফটো তোলাতেই ব্যস্ত রয়েছে। আর আমার বাবা কোথায়? বাবা কোথায় মা? ওই যে বাবা কিন্তু ওই দিকটাতে দাঁড়িয়ে রয়েছে। বাবা আসতে, এই যে আমার বাবা। বাবা কেমন লাগলো ভিউটা? ময়ূর কোথায়? ময়ূর কোন জায়গায়? ময়ূর বাবা বলছে এখানে নাকি ময়ূর আছে, কোথায় দেখতে পাচ্ছি না। বাবা বলছে যে ডাক মানে আওয়াজ দিচ্ছে বলে ময়ূর। জাস্ট অসাধারণ একটা জায়গা বন্ধুরা, অসাধারণ।